আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা ব্যতিক্রম জিনিস। সেটা হচ্ছে দেখেন আবুধাবি, এটা হচ্ছে সাবিয়া, এটা মদিনা মার্কেট। দেখেন এটা হচ্ছে মদিনা মার্কেট। এই দেশের মার্কেটগুলো দেখেন, রাত রমজান মাস আসলে কত সুন্দর সিস্টেম থাকে আপনার। পুরো রমজান আপনার অফার থাকবে, যে কোনো জিনিস হোক অফার থাকবে। আমাদের দেশে তো আপনার রমজান আসলে সব জিনিসের দাম বাড়ায় দেয়, আর এই দেশে রমজান আসলে দেখেন সব জিনিসের দাম পুরো এক মাস সব জিনিসের দাম কম থাকবে। দেখেন আমি মদিনা মার্কেটে যাইতেছি, দেখেন নিচে যাইতেছি মদিনা মার্কেটে। রমজানের এক মাস পুরা অফার থাকবে, কোনো দুর্নীতি নাই। এই দেশ আগে যাবে নাকি আমাদের দেশ আগে যাবে? আমাদের দেশে রমজান আসলে সব জিনিস স্টক করে দাম বাড়া যায়। দেখেন এই দেশে সব জিনিসের দাম আপনার কম, অফার অফার, সব জিনিসের দাম অফার। দেখেন এটা একটা বই, এটার ভিতরে কী কী অফার আছে সব কিছু লেখা আছে এটার ভিতরে, দেখছেন নি? সব জিনিসের দাম অফার লেখা আছে এখানে। এটা একটা বই, জুতা বন্ধক শুরু করে কাপড় চোপড় যত সামগ্রী আছে এগুলো সব কিছু অফার আছে, বুঝছেন নি? তো দেখেন কত সুন্দর সিস্টেম। আমি ভিতরে আসছি, সব জিনিসের অফার, এই এক মাস পুরো অফার থাকবে, কোনো দুর্নীতি নাই, কিছু নাই। তো সুন্দর। আগে যদি একটা জিনিস 10টা হয়, রমজান মাসে এটা 7 টাকা 6 টাকা হয়ে যাবে গা, বুঝছেন? সব কিছু যেন অফার অফার, বুঝছেন? দেখেন কত সুন্দর সব কিছু। এটার ভিতরে মানে একটা বড় পেপার আছে বইয়ের মতন, এগুলার এটার ভিতরে লিখে দেওয়া হয়েছে সব কিছু সামগ্রী, সবজি, গোস, মাছ, যত কিছু আছে, তরকারি তরকারি, চানা সোনা, ডাল মাইল, সব কিছু যেন অফার। আসলে আগে ওখানে যাই, পাউডার আমিও টলম পারবো, আমার একটা লন। দেখেন 15 টাকার পাউডার, 12 টাকা রমজানের ফলে, আমরা একটা লেন। হ্যাঁ, 15 টাকার পাউডার দেন 12 টাকা রমজানের ফলে করে সব কিছু দেন অফার। ও একটা টিস্যু লোন লাগবে আমার, টিস্যুর অফার দেখছেন নি? রমজানের ফলে কি করে সব অফার, কি লাগবে দেখেন, এটা পুরো অফারের ইয়া দেখছেন নি, পুরো লিস্ট লাগাচ্ছে অফারের জন্য। এ তেল মেল নেবেন না এখান থেকে? তেল তেল চেক করছেন এটার ভিতরে? দেখেন সব কিছু দাম অফার আছে, সব কিছু দাম অফার আছে আপনার। 4 লিটারের বোতল বা আপনার ছোটো বোতল 4 লিটার আছে 23 টাকা।
11.5। 11.5।